সিরিয়া বিজেতা সেনাপতি আর ওবায়দা ইবনুল জাররাহ রা যুদ্ধ কৌশল হিসাবে সিরিয়া থেকে আপাতত সৈন্যদল পিছিয়ে অন্যত্র চলে যাবার সিদ্ধান্ত নিলেন। ফলে সিরিয়ার খ্রিস্টান নেতৃবৃন্দকে ডেকে তিনি তাদের নিকট থেকে গৃহীত জিজিয়া কর ফেরত দিয়ে দিলেন। এতে শহরের আবাল বৃদ্ধ বনিতা দলে দলে এসে ক্রন্দন করতে লাগল ও আকুতি মিনতি করে বলতে লাগল, আপনারাই আমাদের এলাকা শাসন করুন, আমাদের স্বজাতি খ্রিস্টান জালেম শাসকদের হাতে আমাদেরকে পুনরায় ন্যস্ত করবেন না। সেনাপতি বললেন, আপাতত আপনাদের নিরাপত্তার দায়িত্ব নেয়া যেহেতু সম্ভব হচ্ছে না, সেহেতু আপনাদের প্রদত্ত জিজিয়া কর আমরা রাখতে পারি না। হাক্কুল ইবাদ রক্ষার এই অনুপম দৃষ্টান্ত দেখে তারা খুবই আবেগাপ্লুত হয়ে পড়ল। বালাজুরি, ফুতুহুল বুলদান, পৃষ্ঠা একশো চৌত্রিশ। শিক্ষা: তরবারির মাধ্যমে ইসলাম প্রসার লাভ করেছে এ ধারণা সর্বৈব নির্জলা মিথ্যা। বরং মুসল।